वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
কন্যা রাশি 2024 জানুয়ারী মাস কেমন যাবে? কারণ আমি আজকে আলোচনা করব ডিটেলসে, সেটা শরীর বলুন, শিক্ষা বলুন, লাভ রিলেশন বলুন, পারিবারিক জীবন বলুন, কর্ম বলুন, ভাগ্য বলুন, জানুয়ারি মাসটা কেমন যাবে আমি ডিটেলসে আপনাদের সামনে তুলে ধরবো। ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি কন্যা রাশি 2024 জানুয়ারী মাস কেমন যাবে তাই নিয়ে আজকে আমি আলোচনা করব। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের কাছে, আপনারা আমাকে 2রা ফেব্রুয়ারি এবং 3রা ফেব্রুয়ারি আমি নিজে থাকব শিলিগুড়িতে ভেনাস মোড় হোটেল গোল্ডেন মোমেন্টে। 4 তারিখ থাকবো আমি কুচবিহারে। যদি মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন তাহলে অতি অবশ্যই 9836164211, আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে আপনার নাম নথিভুক্ত করে নিতে পারেন। সবার আগে আমি বলবো গ্রহদের গোচর। এই জানুয়ারি মাসে তিনটি গ্রহ গোচর করবে। 7 তারিখ কন্যা রাশির লর্ড বুধ কোথায় আছে? সে আছে বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি ত্যাগ করে চলে যাবে ধনু রাশিতে। ঠিক তেমনি বুধ গ্রহ ধনু রাশি ত্যাগ করে চলে যাবে মকর রাশিতে, অর্থাৎ 15ই জানুয়ারি। ঠিক তেমনি 18ই জানুয়ারি শুক্র গ্রহ বৃশ্চিক রাশি ত্যাগ করে ধনু রাশিতে প্রবেশ করবে। এই হচ্ছে গ্রহদের গোচর। তাহলে মাসের শুরুতে গ্রহদের অবস্থান আপনারা টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি, ঠিক তেমনি রয়েছে কন্যা রাশিতে অর্থাৎ কেতু গ্রহ, পাপ গ্রহ, মায়াবী গ্রহ, ছায়া গ্রহ। ঠিক তেমনি রয়েছে বৃশ্চিক রাশিতে গোচর করবে মাসের শুরুতে শুক্র এবং বুধ গ্রহ। ধনু রাশিতে থাকবে মঙ্গল এবং রবি গ্রহ। কুম্ভ রাশিতে বিরাজ করছে ন্যায়ের দেবতা শনিদেব, আর ঠিক তেমনি মীন রাশিতে বিরাজ করছে রাহু পাপ গ্রহ। তাহলে কন্যা রাশি বা লগ্নের জাতকদের শরীর স্বাস্থ্য কেমন যাবে প্রথমে আমি যদি আলোচনা করি। কন্যা রাশির লর্ড হচ্ছে কে? বুধ। মাসের শুরুতে সে তৃতীয় থাকবে বৃশ্চিক রাশিতে। 8ই জানুয়ারি সে রাশি পরিবর্তন করে চলে যাবে চতুর্থে, অর্থাৎ ধনু রাশিতে কেন্দ্রে বিরাজ করবে।
তাহলে 8ই জানুয়ারির আগে শরীর স্বাস্থ্য নিয়ে একটু অসুবিধা দেখা দেবে, বিশেষ করে স্কিনের প্রবলেম, তার সাথে সাথে অতি অবশ্যই ইনফেকশন জাতীয় ঠান্ডা লাগার একটা প্রবণতা এটা দেখাবে। এবং যখন 8 তারিখের পর যখন চতুর্থে বিরাজ করবে বুধ গ্রহ ধনু রাশিতে, তখন কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে। কিন্তু একটা মাথায় রাখবেন, যেহেতু আপনার রাশি বা লগ্নের উপর যদি রাহু যে কেতু যেহেতু বসে আছে, রাহুর সপ্তম দৃষ্টি সেখানে পড়ছে, সেই কারণে আপনাদেরকে বলবো বেশি করে একটু জল খেতে, না হলে কিন্তু গ্যাস, অম্বল, বদহজম দেখাচ্ছে। আফটার অল এমনি শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। এরপর আমি চলে আসবো শিক্ষার্থীদের ক্ষেত্রে। শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখতে গেলে কন্যা রাশি থেকে পঞ্চম রাশি অর্থাৎ মকর রাশি, মকর রাশির লটকে শনিদেব ষষ্ঠে বিরাজ করছে নিজের ঘরে। তাই এক কথায় বলতে গেলে যারা বিদেশে পড়তে যেতে চাইছিল এতদিন, তাদের সেই সুযোগটা দেখাচ্ছে, তাদের সেই সুযোগটা দেখাচ্ছে। ভালো স্কুলে বা কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য চেষ্টা করছিল, তাদেরও কিন্তু সেটা দেখাচ্ছে। কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা যদি জানুয়ারি মাসে থাকে, তাহলে তারা আশানুরূপ ফল লাভ করবে। কারা? কন্যা রাশি বা লগ্নের জাতকদের উদ্দেশ্যে এটা বলা। এবার আমি বলবো লাভ রিলেশন। লাভ রিলেশনটা দেখতে গেলে পঞ্চম স্থানটাকে দেখতে হয়। তাহলে পঞ্চমপতি শনি ষষ্ঠে বিরাজ করছে, সেই কারণে বলবো ভালো দেখাচ্ছে, 60-70 ভালো দেখাচ্ছে, 60-40 দেখাচ্ছে, কিন্তু মাঝে মধ্যে আপনার লাভারের মধ্যে আর্গুমেন্ট, মিস আন্ডারস্ট্যান্ডিং, ছোট ছোট বিষয় নিয়ে আপনার সাথে মনোমালিন্য দেখাচ্ছে এই জানুয়ারি মাসে। সেই জায়গাটা একটু সাবধানে থাকবেন। এবার আমি চলে আসবো পারিবারিক জীবন। কন্যা রাশি থেকে সপ্তম রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির লর্ড হচ্ছেন কে? দেবগুরু বৃহস্পতি। কোথায় বিরাজ করছে? অষ্টমে বিরাজ করছে, কিন্তু সপ্তমে রাহু আছে। সেই কারণে কিন্তু আপনার লাইফ পার্টনারের মধ্যে এগ্রেসিভ ভাব, চটজলদি রেগে যাওয়া, ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট করা, এটা দেখাচ্ছে। নতুবা আপনার লাইফ পার্টনারকে নিয়ে হসপিটাল, নার্সিংহোম, সেটাও কিন্তু হতে পারে, সেটাও কিন্তু দেখাচ্ছে এই জানুয়ারি মাসে। তাহলে একটু যখন আপনার লাইফ পার্টনারের যদি কোনো শরীর খারাপ হয়, অতি অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে নেবেন। এবার আমি চলে আসব ভাগ্য এবং কর্ম। ভাগ্য কি আপনার সাথ দেবে? আপনার ভাগ্যপতি কে? আপনার ভাগ্যপতি হলেন শুক্র, আর বুধ হচ্ছে কে? কর্মপতি। তাহলে যদি আমি বলি সবার আগে কন্যা রাশি থেকে ভাগ্যপতি লর্ড হচ্ছে শুক্র আর কর্মপতি লর্ড হলো বুধ গ্রহ। শুক্র আপনার মাসের শুরুতে কোথায় বিরাজ করছে? বৃশ্চিকে বিরাজ করছে। তাই বলবো 18 তারিখের পর সে গোচর করে চলে যাবে চতুর্থ কেন্দ্রে, তখন কিন্তু আপনার ভালো দেখাচ্ছে 18 তারিখের পর। তাই যদি কোথাও ইনভেস্ট করতে চাইছেন, কোনো বড় ডিল করতে চাইছেন, কোনো মিটিং করতে চাইছেন, 18 তারিখের পর করলে কিন্তু আপনি জীবনে সাকসেসফুল পাবেন, না হলে কিন্তু একটু বাধার সম্মুখীন হতে পারেন। এটা আমি বারবার করে বলবো। 18 তারিখের পর আপনি শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, যে কোনো জায়গায় আপনি টাকা লাগাতে পারেন, কিন্তু 18 তারিখের আগে ভুলেও কোথাও শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেটে বলুন, ভুলেও টাকা লাগাবেন না। এবার আমি যদি আলোচনা করি বুধ, কর্মপতি বুধ গ্রহ মাসের শুরুতে তৃতীয় বিরাজ করবে। 7ই জানুয়ারি সে গোচর করে চলে যাবে, চতুর্থ কেন্দ্রে বিরাজ করবে। কর্মস্থান খুব ভালো দেখাচ্ছে, আপনার নাম, যশ, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। তার সাথে সাথে একটা অ্যাটমসফিয়ার কর্মক্ষেত্রে তৈরি হবে, কাজ করার একটা এনার্জি লেভেল অনেক গুণ বেড়ে যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে যদি বলি, আপস অ্যান্ড ডাউন দেখাবে, যেহেতু রাহু সমসপ্তমে বিরাজ করছে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদেরকে বলবো একটু চোখ কান খুলে কাজ করতে, নাহলে কিন্তু আপনার পার্টনার আপনাকে ডুবিয়ে দিয়ে চলে যেতে পারে। উপায় হিসাবে কি করতে হবে? ছোট্ট ছোট্ট উপায় বিশাল কাজ দিয়ে যাবে। প্রতিদিন স্নান করে উঠে আপনারা অতি অবশ্যই গায়ত্রী মন্ত্র পাঠ করুন। প্রতিদিন গায়ত্রী মন্ত্র পাঠ করুন, 11 বার হোক, 21 বার হোক, 51 বার হোক, গায়ত্রী মন্ত্র প্রতিদিন পাঠ করুন। আজকে অনুষ্ঠান এখানে শেষ করব। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার নতুন শ্রোতা আমার এই অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার আশেপাশে আপনার বন্ধু বান্ধবকেও আমার এই চ্যানেলটাকে শেয়ার করুন। আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট, আগামী 2রা ফেব্রুয়ারি এবং 3রা ফেব্রুয়ারি আমি নিজে থাকবো শিলিগুড়িতে ভেনাস মোড় হোটেল গোল্ডেন মোমেন্টে, আর 4 তারিখ থাকবো হোটেল ইলোরাতে। যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অতি অবশ্যই যে ফোন নাম্বার দুটো যাচ্ছে সেই নাম্বার দুটোতে যোগাযোগ করে নিতে পারেন। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।